Tritiya, চলো আমরা পড়াশোনা করি। হ্যাঁ, এই যে তৃতীয়ার বই নিয়ে বসে গেছি, এখন আমরা পড়াশোনা করব। Tritiya এখন পড়তে বসে গেছে, তাই না Tritiya? আমরা ফার্স্টে অ আ থেকে শুরু করব, ঠিক আছে? নাও হাত এখানে পেন্সিল দাও, ধরো ওটা ওটা রেখে দাও, খেলনাটা রেখে দাও, দাও হাতে দাও, এই পেন্সিলটা ধরো, হ্যাঁ বলো অ আ, তারপর তারপর হুম তারপর হুম তারপর দীর্ঘ, এটা দীর্ঘ মা, এটা দীর্ঘ, হুম না এটা দীর্ঘ, এটা দীর্ঘ, এটা রি, ও নিচেটা রি, লি, এ পাশে দাও লি, এটা কি বলো, এটা
O A Hotel Tikui Hutu Tiku Titu Ni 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 Ni
এটা কি বলো, এ।
Ni
আর লিখতে হবে না, লিখতে বলিনি, পড়তে বলেছি, এখন লেখাপড়া লেখা পড়তে হবে শুধু। এ বলো, এ, এটা ওই, এ ওই, এ নয়, এরপরে বি বলছে, এটা হচ্ছে এ ওই, বাংলার এ ওই, এ, তারপর বলো ওই, তারপর ও শোনা, বলো ও, ও বলো, মামাম দুষ্টুমি করছো কেন, বলো ও।
A B O A O Hutu
দেখেছো পড়তে বসে কত দুষ্টুমি করে। পেন্সিলটা আমার হাতে দাও, তুমি আঙুল দাও, তুমি আঙুল দিয়ে পড়ো। ও বলো ও, মামা এদিকে তাকাও, ওই দেখো খেলতে বসে গেছে। ও, বাচ্চাদের পড়ানো যে কত কঠিন কাজ, উফ। মামা মামা এই যে এখানে বলো ও, বলো, তারপর ও, হুম এবার কি পড়বো দেখি, ওঠো ওঠো ওঠো।
O E O
আচ্ছা অয় অজগর বলে দাও।
O A T T
তারপর আয়ামটি পেরে খাবো বলে না, বলো খাবো পেরে, সবসময় বলে পেরে খাবো, বলো খাবো পেরে।
I T P খাবো পেরে হুটু
তারপর না ইঁদুর ছানা, ইঁদুর ছানাটা বলো,
বাতি মরে পাতে ধরে
পাছে ধরে। তারপর উঠ চলেছে, তারপর না দীর্ঘটি,
ওই I I তার মানে
আয় দেখো কি দুষ্টু, একটা পড়তে গিয়ে আরেকটা পড়ছে। বলো দীর্ঘটি,
দিকুতে আতে রে
হ্যাঁ ঋষিমশাই লিকার যেন
পুটিন বুতাই নিতুয়াতে
এক্কা গাড়ি,
ওই ছুটিতে ওই দাদা ভাই উঠিতে
ওই দেখো ভাই কি ওল খেও না,
সব গোলা
ওষুধ খেতে
মিজি বোলা
বাহ বাহ বাহ। এবার আমরা এবিসিডিতে চলে যাব, ঠিক আছে? আচ্ছা, তুমি একটু ইয়েগুলো পড়বে, এই কবিতাগুলো পড়বে? খোকা গেল
মাঠতে নদী হি কিমনি গেল মাঠ
ক্ষীর নদীর কূলে, তারপর না ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে
না নিল চুরে
ছেলে। এটা পড়ো, এটা তাঁতির বাড়ি, তারপর
বেরে পাতা পাতা ফেনি থাকান নান কাইতারি নানিদা
বাবা বাবা আতা গাছে, তারপর
তোতামাটি কানেন তাতে মো আতা তাতে তোতামাটি কানেন তাতে মো
তারপর এত ডাকি তবু কথা।
পড়া দাঁড়া পং।
বাবু, এবার এটা পড়বো, এটা। হুম,
হুম
আয়রে পাখি না লেজ ঝোলা,
ঠিক এই বিদ্যি বলা
এটা পড়বে। আয় বৃষ্টি না ঝেপে, ধান দেব
ঠিক তবে পেপে
যা বৃষ্টি ধরে যা, লেবুর পাতায়, আরে মাথায় লাগবে মামা, লেবুর পাতায় গরম চা। তারপর চাঁদ উঠেছে, পা ঠিক করে বসো, দেখো পায়ের অবস্থা কি করে বসেছে, পা ঠিক করো, পা ঠিক করো, পা ঠিক করো, বইয়ে পা লাগবে। চাঁদ উঠেছে, তারপর হুম
গরম চড়াইতে হাতি নাতে খোলান দাঁত সোনার মণি মে বে
বিয়ে, বা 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 বা।
আমি আমাদের বোনা টোনা গুটাতে
হ্যাঁ, এটা এটা পড়লে না তো। আয়রে পাখি লেজ ঝোলা, খোকাকে নিয়ে কর খেলা, তারপর খাবি দাবি কলকলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি।
নেই ছোলা হ্যাঁ দুটো বালাবি
এটা বলো, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে।
হুম হুম
পড়েছ? আমি যেন সেই কাজ করি ভালো মনে। এটা কিন্তু বলতে হবে, বলো মনে মনে কবিতাটা বলো মাম্মা, মাম্মা বলো আমার সাথে বলো, বলো সকালে, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, লুক অ্যাট মি মাম্মা।
এটাতে
ওই দেখো কোথা থেকে কি একটা বের করেছে, পড়ার সময় ওর খেলা চাই। মামা উফ, কি হলো কি হলো কি জানি কি খাবার দাবার কোনো কিছু ফেলেছিল নিচে, সেটাই হাতে লেগেছে।
এটাতে
না এখানে বলো, সকালে উঠিয়া আমি
সকালে উঠি আমি
আমি মনে মনে
থাকি বুড়ি
বলি, ঠিক করে বসো, ঠিক করে বসো, সারাদিন আমি যেন কি বলো ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে,
আমি ভালো বুড়ি করে দেওয়া
আমি যেন সেই কাজ করি ভালো মনে।
কই মনে।
বা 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 বা। এবার আমরা পড়বো এ বি সি ডি। হুম, এখানে আঙুল দাও, পা ঠিক করে বসো, বাবু হও, বইয়ে পা লাগাবে না, বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো, আমার মতো আমি যেভাবে বসেছি বাবু হয়ে বসো, সোনা মেয়ের মতো করে বসো, কুটগালের মতো বসো মা, পাটা ভাঁজ করো।
না,
খুব জিদ্দি হয়ে যাচ্ছ তুমি, পা ঠিক করে বসো মামা, এইভাবে পড়তে নেই তো, পা ঠিক করে বসে পড়তে হয়, মাথায় ব্যথা হবে কিন্তু, ঘাড়ে ব্যথা হয়ে যাবে ওইভাবে বসলে, কোমরটা ব্যথা হবে মাম্মা, ঠিক করে বসো সোনা মেয়ে তো আমার।
আরে আমার দাদা নাই তো, দাদা নাই, দাদা আমার দাদা নাই, দাদা নাই,
কি নাই? টাকা নাই? কি নাই? খাতা? কি নেই বলছিস?
খাবার নাই, খাবার নাই, খাবার নাই,
খাবার নাই? কি বুঝতে পারছি না আমি। ঠিক করে বসো, ঠিক করে বসো, আমার মতো করে বসো। দেখেছো কি দুষ্টুমি করছে ও মামা।
আমার দাদা নাই,
টাকা নাই, ড্যাডা নাই, কি বলছো মামা? এদিকে তাকাও তো, এবিসিডি পড়বো, ঠিক করে বসো বাবা।
দাদা নাই।
মামা, উফ কি যে খাটনির কাজ। সো হ্যালো হ্যালো হ্যালো, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সকলেই ভালো। তোমরা দেখছো Tritiya আর আরেকটা দুষ্টুমি ভরা একটা ভিডিও, যেখানে তৃতীয়াকে আমি পড়াতে বসেছি আর Tritiya কত দুষ্টুমি করছে দেখো।
মামি তো দামুদ, মামি তো দামুদ, মামি তো কেক, মামি তো দামুদ,
তৃতীয়াকে পড়ানো যে কতটা টাফ একটা কাজ আমার জন্য, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, এটা তো আঙুর, Grace, you are good girl. তো Tritiya হচ্ছে এরকমই, Tritiya খেলতে খেলতে পড়বে, তৃতীয়াকে সিরিয়াসলি ভাবে পড়াতে বসলে Tritiya ভীষণ দুষ্টুমি করবে। দেখো খেলতে চলে গেছে, আবার ওটা নিয়ে বসলে কেন তুমি?
এটা কি?
বসো বসো, ওখানে বসো, এখানে বসো, আমরা পড়াশোনা করবো, এদের এবিসিডি পড়বো, বসো, সিট ডাউন মামাম, সিট ডাউন, সিট ডাউন।
না
তাহলে আমি খেলবো না কিন্তু তোমার সাথে। মামা মামা এবার এখানে পড়ো, A, A for B, B for C, C for D, D for E, E for F, F for fish, fish বলতে পারে কি বলে, জি, জি ফর না গ্রেপস বলে মাত্র বললে না grapes.
না, apple, B, four, three, K, D, two, E, elephant, eight, six, car, Cap,
Hmm, H, H for hat, হ্যান্ডও হয় ঠিক, good.
hen,
I, I for না আইসক্রিম বলো, ice cream, ink, হ্যাঁ ইঙ্ক বললে তো তুমি, হ্যাঁ ঠিকই বলেছো, আমি ভুল বলছি।
eight, eight,
J for jar, K for kite, kite মানে কি গো?
nine, I'm going
কাইট মানে কি? কে ফর কাইট মানে কি?
Balloon.
এই ঠিক করে বলো, তুমি জানো আর মনটা অন্য মনস্ক আছে তাই বলছো না। ঠিক করে বলো, কাইট মানে কি?
Balloon.
না মা, এটা বেলুন মনে হচ্ছে, এটা কি? কাইট মানে ঘুড়ি।
Balloon. Balloon.
দেখেছো, ইচ্ছে করে বলছো, ও কিন্তু জানে এটা ঘুড়ি। এল, এল ফর, বইয়ের মধ্যে দাগায় না মা। এল ফর, তোমার তো খাতা আছে, খাতায় লিখবে মা, বইয়ের মধ্যে দাগাদুগি করে না। এল ফর লোটাস বলো। সব জানো তুমি, বলছো না। আমি আর তোমাকে পড়াতে পারবো না, তুমি এত দুষ্টুমি করছো, তুমি দাদার কাছে পড়বে।
<laughs> No, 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 no.
উফ কি জ্বালাতন করছে, পড়ছে না ও, দুষ্টুমি করেই যাচ্ছে করেই যাচ্ছে। মামা তুমি খাতায় আঁকিবুকি করো। এল ফর কি বলো আগে?
নতুন।
হুম, লোটাস মানে কি?
পুতুল।
দেখেছো, সব জানে, ইচ্ছা করে দুষ্টুমি করছে। এম, এম ফর
আ।
আম না, ইংলিশে কি বলে? আম বলো বলো বলো, আমকে, আমকে কি বলে? এম ফর কি বলো? এম ফর কি? মামা দাগি বুগি করে যাচ্ছে, আঁকি বুকি। বলো এম ফর কি?
Zero.
এই এম ফর কি দেখতে পাচ্ছ তুমি এখানে পিকচারে?
আম।
আম কি? Mango.
Man.
N for,
Lotus.
No, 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 no.
তোমাকে পড়তে হবে না, আমি পারবোই না, ধুর ছাতা। Tritiya পড়াশোনা করছেই না, শুধু দুষ্টুমি করছে। তো তোমরা দেখতেই পারলে Tritiya দুষ্টুমি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। দেখি তৃতীয়াকে কতটা আর পড়াতে পারি, কিন্তু ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা দেখতে পারবে আগামী ভিডিওর সাথে কোনো কিছু। তো ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর এই ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও আর কমেন্ট করো Tritiya দুষ্টুমি তোমাদের কেমন লাগে। আর আরও কিছু তোমাদের বলা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। তো চলো এখনকার মতো আসি, দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।